আজকে চলে আসছি ইউনিক ফ্যাশন থেকে, আর এখান থেকে আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ডিজাইনের পার্টি আর থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে, একেবারে নতুনত্ব মডেল আপনি নিতে পারবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা আপনারা অনেকে চিনেন এই কাপড়টা এবং আপনারা অনেকে কিন্তু পরেন। এটা জিমিচু কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। আপনারা দেখেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে রিয়েল স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর। আবার সুতোর কাজ করা অনেক সুন্দর। আর নিচের প্যানেল কিন্তু মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। এবং দেখেন এটা ব্যাক সাইডেও কাজ করা, ঘুরিয়ে দেখাবো। হাতার একটু দেখায় নি ভাইয়া, এই যে দেখেন হাতাটা একটু ধরেন, এই যে হাতার কাজটা একটু লক্ষ্য করেন আপনারা, হাতাও কিন্তু টাসেল দেওয়া থাকবে। ব্যাক সাইডটা দেখাচ্ছি। এই জিমিচু কাপড়ের পার্টি থ্রি পিসটা কিন্তু আপনারা খুব সুন্দর ইউনিক স্টাইলে পাচ্ছেন, হ্যাঁ, নতুনত্ব মডেলে। এবং এটার সাথে যে প্যান্টটা আছে আপনাদের পছন্দ হবে, খুব সুন্দর একটা প্লাজো প্যান্ট দিয়ে আপনারা পরতে পারবেন। প্যান্টটা একটু দেখাই, এটা কিছুটা ফার্সি প্যান্টের মতো দেখতে দেখা যায়। এই যে দেখেন <clears throat> প্যানেলের কাজটা দেখেন, খুব সুন্দরভাবে স্টোন আর সুতোর কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন সামনে এবং পিছনে দুই পাশে কিন্তু কাজ করা থাকবে।
ব্যাক সাইডেও কাজ করা।
আর ওড়নাটা কিন্তু অনেক বড় দেখাই, জিমিচু কাপড়ের মধ্যেই পাচ্ছেন, ছিটানো কাজ করা। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। সো এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, হ্যাঁ আপনারা আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। জিমিচু কাপড়ে এই পার্টি থ্রি পিসগুলো আপনারা কিন্তু প্লাজো প্যান্ট দিয়ে পাচ্ছেন, হ্যাঁ, নতুনত্ব মডেলে, ডিজাইনটাও খুব নতুন। এই যে দেখেন অনেক সুন্দর রিয়েল স্টোনের কাজ করা থাকবে এবং প্রত্যেকের সাথে কিন্তু একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে যে ওড়নাটা আছে আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাগুলো বড় সাইজের থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর। প্রাইস কেমন থাকবে ভাইয়া এগুলো?
এটা প্রাইস ছত্রিশশো টাকা।
আর এটার বর্তমানে প্রাইস থাকবে তিন হাজার ছয়শো টাকা, ছত্রিশশো টাকা, হ্যাঁ, আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। ওকে ভাইয়া, এখন যেটা দেখাচ্ছি এটা কি কাপড়ের মধ্যে?
এটা জিমিচুর কাপড়,
আচ্ছা, এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন। পুরো বডিতে রিয়েল স্টোনের কাজ করা আছে, খুব সুন্দর। কালারটা কিন্তু ডিমান্ডেবল। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এগুলো প্রত্যেকটা থ্রি পিসের আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা। ওকে, আজকে যে কটা পার্টি থ্রি পিস দেখাবো সব নতুন ডিজাইনে পাবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুব সুন্দর কাজ করা, সুতোর কাজ করা থাকবে। এগুলো জিমিচু কাপড়ের পার্টি থ্রি পিস পাচ্ছেন। আর এই যে দেখেন প্যান্টটা, প্যান্টের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন সুন্দর। কালার কয়টা ভাইয়া?
দুইটা কালার।
এটার মধ্যে আরেকটা কালার আপনারা পাবেন, দেখিয়ে দিচ্ছি। যারা নতুন ডিজাইনের পার্টি আর থ্রি পিস দিতে চাচ্ছেন, এই থ্রি পিসগুলো বর্তমানে আপনারা ইউনিক ফ্যাশন থেকে একেবারে নতুন কালেকশনে পাবেন। এই যে আরেকটা দেখেন, এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস আপনার পঁয়ত্রিশশো টাকা।
আর এটার প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, যারা ভালো মানের ভালো কোয়ালিটির পার্টি আর থ্রি পিস নিতে চাচ্ছেন, এই টাইপের থ্রি পিসগুলো এখান থেকে শতভাগ গ্যারান্টি করে আপনি নিতে পারবেন। আর এই যে দেখেন প্যান্টটা, প্যানেলে কাজ করা অনেক সুন্দর। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব গর্জিয়াস পার্টি আর থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি, যেগুলো আপনার বিয়ের সাথে প্রোগ্রাম বা অনুষ্ঠানে পরার জন্য আপনারা নিতে পারবেন।
এটা জিমিচুর কাপড় উপরে,
এটা জিমিচু কাপড়ের মধ্যে, তবে খুবই আপডেট পাচ্ছেন। আপনি একটু গলার কাজটা দেখেন, রিয়েল স্টোনে খুব সুন্দরভাবে কাজ করা, সিকোয়েন্সের হাতার মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে, পুরো বডি ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা, অনেক সুন্দর।
এটা অন্যটা থাকবে
এটার মেইন আকর্ষণ হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা একটু আপনারা লক্ষ্য করেন, কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন চমৎকার একটা ওড়না, ছয় হাতের মতো লম্বা, সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুবই সুন্দর। আর এই যে দেখেন প্যান্টটা, জিমিচু কাপড়ের প্যান্টটা, প্যানেলে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। ওকে, এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন।
এটা দুইটা কালার।
আর একটা কালার দেখাচ্ছি। এখান থেকে সাধারণত পার্টি থ্রি পিসগুলো আপনি একটু ডিফারেন্ট মডেলে পাবেন, ভিন্ন টাইপের। এই যে আরেকটা দেখেন, প্রাইস কেমন থাকবে ভাইয়া এগুলো?
এটার প্রাইস পঁয়ত্রিশশো, এটার প্রাইস সেম প্রাইস পঁয়ত্রিশশো।
আর এটা যারা নিতে চান এটার প্রাইস থাকবে বর্তমানে তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা ভাইরা বেশিরভাগ বিক্রি করছে ওনার জন্য আর কি, অনেকে চয়েস করছে। ওড়নাটা খুবই সুন্দর কন্ট্রাস্টের মধ্যে, সাথে একটা প্যান্ট আছে। প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এটা একটাই কালার, সাইজ আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
এটা আপনারা বর্তমানে কিন্তু একটা ডিজাইন একটা কালারই পাচ্ছেন। এটা কিন্তু আপনার আফগানি সিল্কের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দরভাবে কিন্তু স্টোনের কাজ করা আছে, সুতোর কাজ করা, খুবই লেটেস্ট একটা মডেলে পাচ্ছেন। যেহেতু আফগানি সিল্কের কাপড়গুলো কিন্তু অনেক অংশে ভালো হয় এবং খুব সুন্দর হয় দেখতে।
রাউন্ড নিচে।
আর এটা ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া?
হ্যাঁ, এটা ব্যাক পার্টও কাজ করে আপনার, এই
আচ্ছা, এই যে দেখেন এটা ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর রাউন্ড শেপের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন কাটিংটা কিন্তু রাউন্ডের মধ্যে খুব সুন্দর। আর এটার সাথে আফগানি সিল্কের একটা ওড়না আছে, খুব সুন্দর প্যান্টও আছে সেম কাপড়ের।
সেম কাপড়,
ওড়নাটা কিন্তু খুবই আকর্ষণীয়। এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর, একেবারে আফগান সিল্কের মধ্যে পাচ্ছেন, পুরো ওড়না জুড়ে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন, এই যে দেখেন সাইডটা আমি একটু দেখি আপনাদের ওড়নার। এই যে দেখেন সাইডটা কাজ করা। আর একটা প্যান্ট আছে, এটা একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন বর্তমানে।
পুরো অন্যায় কাজ করা।
প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা আটত্রিশশো থাকবে।
আর এটার প্রাইস থাকবে তিন হাজার আটশো টাকা। হ্যাঁ, ভালো কোয়ালিটির পাবেন এটা। আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের জন্য কিছু জর্জেটে দেখাই। হ্যাঁ, আপনারা অনেকেই আছেন যারা জর্জেট পরতে পছন্দ করেন, তাদের জন্য এটা একটু লক্ষ্য করেন, জর্জেটের মধ্যে পাচ্ছেন, তবে এটা গলার নিচে কিন্তু নেকলেস স্টাইলে কাজ করা, খুব সুন্দর। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, সিম্পলের মধ্যে হাতার মধ্যেও কাজ করা থাকবে এবং এটা প্যানেলও কাজ করা দেখেন অনেক সুন্দর। ওকে, আর ব্যাক সাইডে কিন্তু এই যে দেখেন প্যানেলে কাজ করা আছে। ওকে, এটার সাথে একটা ওড়না আছে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর ভাই, একটু ধরেন। এই যে দেখেন ওড়নাটা, আপনারা যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন, খুবই সুন্দর। আর সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা হ্যাঁ প্যান্টটা একটু উঁচু করে ধরেন ভাই। হ্যাঁ হ্যাঁ এখন ঠিক আছে, একটু ধরে রাখেন। এই যে দেখেন কাজটা আপনারা দেখেন প্যান্টের খুবই চমৎকার, সামনে পিছনে কাজ করা থাকবে। এই থ্রি পিসটা কিন্তু শুধুমাত্র বিক্রি হচ্ছে এই প্যান্টের কারণে, এই প্যান্টটার কারণে এই থ্রি পিসটা বিক্রি হচ্ছে। কত পড়বে?
এটার সেম প্রাইস পঁয়ত্রিশশো পড়বে।
এটার প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। ওকে, এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। এই যে আরেকটা কালার দেখেন, খুবই চমৎকার, দুইটা কালারই কিন্তু মার্কেটে ডিমান্ডেবল। আর প্যান্টটা তো দেখার মতো অনেক সুন্দর। আবার দেখাচ্ছি আপনাদের, প্রত্যেকটার সাথে একটা ওড়না পাবেন, খুব সুন্দর। ওড়নাটা অনেক আকর্ষণীয়, আপনারা দেখেন ওড়নার কাজটা খুবই সুন্দর, নতুনত্ব মডেলে, এবং প্যান্টটা খুবই ইউনিক। আপনারা লক্ষ্য করেন এটা কিন্তু কোমর উপর থেকে ছিটানো কাজ করা, আর প্যানেলে কিন্তু খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এখন আরেকটা দেখাচ্ছি, এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
এটা জিমিচুর কাপড়,
এটা আপনার জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন। ডিজাইনটা খুবই ইউনিক, খুবই সুন্দর। দেখেন কালারটা একটু ডিপের মধ্যে পাচ্ছেন, যারা পছন্দ করেন ডিপ কালার নিতে পারেন। ওকে, এটার সাথেও একটা প্যান্ট একটা ওড়না আছে।
ব্যাক পার্টও কাজ করা আছে আপনার, হ্যাঁ, নিচে টার্সেলে কাজ করা আছে।
এই যে দেখেন, এটা ব্যাক সাইডে কিন্তু টাসেলের কাজ করা আছে, অনেক সুন্দর। ওকে, এটার কয়টা কালার ভাইয়া?
এটা দুইটা কালার,
এটার মধ্যে আপনার দুইটা কালার পাবেন। প্যান্টের প্যানেলে কাজ করা, ওড়নাটা একটু খুলে দেখাবেন।
এটা ওড়নাটা অনেক গর্জিয়াস আপনার।
ওড়নাটা অনেক গর্জিয়াস। এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় আপনারা পাচ্ছেন, খুবই সুন্দর। আর এটা আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দুইটা কালার থাকবে। আচ্ছা, দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। হ্যাঁ, এটা কত পড়বে ভাই?
এটা পড়বে পঁয়ত্রিশশো, এটা সেম প্রাইস পঁয়ত্রিশ।
এটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা জিমিচু কাপড়ের মধ্যে। ওড়নাটা একটু দেখি, আমি আবার ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাগুলো অনেক সুন্দর, চারিপাশে কিন্তু বর্ডার করা, খুব চমৎকার ওড়নাগুলো পাচ্ছেন, ছয় হাতের মতো লম্বা। আর বর্তমানে এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। আমি বলি, আপনারা যারা অনলাইনের মাধ্যমে ভালো কোয়ালিটির ভালো জিনিস নিতে চান, আপনারা থ্রি পিসের মধ্যে এই থ্রি পিসগুলো আপনারা দেখে কিন্তু নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika market, এবং এই মার্কেটে আপনারা চারতলায় ইউনিক ফ্যাশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে তিন বাই বাহাত্তর। আর এই ঠিকানায় চলে আসলে ভাইয়ের নামটা একটু বলেন।
আওলাদ।
আওলাদ ভাইকে আপনারা পেয়ে যাবেন। ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।